তোমাদের মতো কিছু বেসিক পাবলিক আছো যারা কিন্তু সত্যি ভীষণ নির্লজ্জ আর ভীষণ বাজে। আর আমি কিন্তু কম নির্লজ্জ সেটা ভেবো না। তোমরা যদি নির্লজ্জ হও, আমি তার ডাবল নির্লজ্জ, কারণ আমি এতগুলো বছর থেকে স্যালন চালিয়ে আমি এটুকু বুঝতে পেরেছি যে তোমাদের মতো কিছু পাবলিক আছো যারা নিজেদের দোষে নিজেদের চুলটাকে খারাপ করো, আর তারপরে আমাদের কাছে এসে বলো তোমাদের কাছ থেকে কাজ করে গেছি বলে আমাদের চুলটা আজকে এরম অবস্থা। কি এক বছর আগে ওই দিদিটা কাজ করে দিয়েছিল, তারপর থেকেই চুলটা আমার উঠে উঠে টাক হয়ে গেছে। এই কথাগুলো শুনলে না মনে হয় ফোনের মধ্যে ঢুকে গিয়ে পিটিয়ে আসি, কিন্তু কিছু করার নেই, সেটা তো অপশন নেই কোনো, তাই মুখ দিয়েই ঝাড় ঝাড়বো আজকে সব কটাকে। তোমরা কি মনে করো, হ্যাঁ একদিন স্ট্রেটনিং করে নিলাম, স্মুথনিং করে নিলাম, চুলে কালার করে নিলাম ভর্তি ভর্তি করে, আর তারপর থেকে চুলের ওপর কোনো মেনটেনেন্স লাগবে না, চুলকে কোনোভাবেই যত্ন করার কোনো দরকার নেই। কতবার বলেছি, বলতে বলতে আমার মুখ থেকে রক্ত উঠে গেছে যে যদি স্ট্রেটনিং বা স্মুথনিং, কালার এইসব কিছু করাও তাহলে চুলটা ড্রাই হয়, ড্যামেজ হয়, চুলটাকে যত্ন করার চেষ্টা করো, একটা রেগুলার মেনটেন করে চুলটাকে একটু ট্রিটমেন্টের মধ্যে রাখার চেষ্টা করো। কিন্তু না, তোমরা মনে করবে যদি আমি মাসে মাসে পাঁচশো টাকা সাতশো টাকা খরচা করে যদি ট্রিটমেন্টটা নিয়ে নিই তাহলেই পার্লার দিদি বড়লোক হয়ে যাবে, তাহলে ওনাকে আর বড়লোক হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। না, ওইটা করা যাবে না, তার থেকে বরং টাকলি হয়ে যাব, চুল আমার ভেঙে যাক ঝরে যাক, কিন্তু তবু আমি যাব না। এদিকে এসে নাকে কান্না করে বলবো, দিদি দেখো না চুলটা না একদম বাড়ছে না, সেই কবে থেকে একই রকম রয়ে গেছে, দেখো চুল আর মোটাই হয় না, চুল এই হয় না, ওই হয় না, সেই হয় না। হ্যাঁ গো, তুমি কবে লাস্ট স্পা করিয়েছো? স্পা তো দিদি কোনোদিন করায়নি। চুল কেটেছো কবে? হ্যাঁ তা প্রায় দেড় বছর হবে। আচ্ছা শ্যাম্পু কী করো? না বাড়িতে ওই ক্লিনিক প্লাস কিনে করে নি। কোনো মাস্ক লাগাও, সেরাম লাগাও? না ওই সব কিছু কোনো দিন করিনি দিদি। বলে রাখি সেই সমস্ত মাসিমা আর কাকিমারা এই ভিডিও থেকে দূরে থাকবে যারা মনে করো যে পাঁচশো পঞ্চান্ন বার দিয়ে ঘষলেই তাদের চুলটা জুহি চাওলার মতো কেশকিংয়ের অ্যাডের মতো হয়ে যাবে। তারা চুলে স্মুথনিং, স্ট্রেটনিং আর হাইলাইট করতে আসতো না। আর বাই the way তখনকার যুগটাই ছিল অন্যরকম, তখনকার খাবার দাবার, তখনকার হাওয়া, পরিবেশ সবটাই ছিল অন্যরকম। সুতরাং অশিক্ষিতের মতো কথা বলো না। বিভিন্ন রকম কেমিক্যাল ট্রিট করে চুলটাকে তোমরা নায়িকাদের মতো সুন্দর রাখতে চাইবে, কিন্তু যখনই তোমাদের পার্লার থেকে বলা হবে যে এই ট্রিটমেন্টটা করার পর কিন্তু মাসে মাসে একটা করে ট্রিটমেন্ট নিও, তাহলে কিন্তু চুলটা আগের মতোই সুন্দর থাকবে, ভালো থাকবে, ঘন থাকবে, স্মুথ থাকবে, তোমরা কিন্তু সেটা শুনবে না। যখনই তোমাদেরকে এই কথাটা বলা হবে তখনই যেন তোমাদের ফেটে হাতে চলে আসবে, মনে হবে যে তোমরা গরিব হয়ে যাচ্ছ, তোমাদের টাকা পেয়ে আমরা হয়ে যাচ্ছি বড় লোক। কেন গো, কেন এরম করো? একটু শুনে দেখো না তোমাদের ভালো হয় কি না।